ভ্রমণ বিচিত্রায় স্বাগতম। আজ আমরা জানব বেহুলার বাসরঘর সম্পর্কে। বন্ধুরা, বগুড়া শহর থেকে ১১ কিলোমিটার উত্তর দক্ষিণে আর মহাস্থানগড়ের কাছে গোকুল, রামশহর ও পলাশবাড়ি গ্রামের সংযোগ স্থলেই রয়েছে রহস্যময় ও বিস্ময়কর তিন কোণ বিশিষ্ট স্থাপত্য নিদর্শন বেহুলার বাসরঘর। স্থাপত্যটি গোকুল মেধ বা লক্ষীন্দরের মেধ বলেও পরিচিত। স্থানীয়রা এই নিদর্শনকে বেহুলার বাসরঘর বলে থাকলেও ইতিহাস ও প্রত্নতত্ত্ববিদদের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষীন্দরের স্ত্রী হল বেহুলা। অনেকেই বলে থাকেন এখানেই হয়েছিল বেহুলার বাসরঘর, যা সেন যুগেরও অনেক আগের কথা। তবে বর্তমানে গবেষকদের মতে এটি ৮০৯ থেকে ৮৪৭ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে কিংবদন্তি গল্পকথা রয়েছে, সেই বেহুলা ছিল সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারিণী বিশ্বনন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তির নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম বাছো বানিয়া ওরফে সায়ে সওদাগর। সিরাজগঞ্জের তাড়াশে আছে বেহুলার পৈতৃক ভিটার জিয়ন কূপ। আর বগুড়ার গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসরঘর। বেহুলার বাসরঘর বা এই বৌদ্ধ মঠটি মূলত একটি উঁচু ইটের স্তূপ। এর উচ্চতা প্রায় ১৩ মিটার বা ৪৫ ফিট। ১৯৩৪ থেকে ৩৬ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের ১৭২টি কুঠুরি আবিষ্কৃত হয়। কক্ষগুলো দেখতে তিন কোণের মতো। স্তূপটির পশ্চিম অংশে রয়েছে বাসর ঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বে ২৪ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি স্নানাগার। স্নানাগারের মধ্যে আবার ৮ ফুট গভীর কূপ। এটি নির্মাণ করা হয়েছিল পণ্ড্রবর্ধনের রাজধানীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। এবার আসি প্রত্নতত্ত্ববিদরা কি বলছেন। তাদের মতে এটি বৌদ্ধ স্তূপের সঙ্গে মিলে যায়। ষষ্ঠ ও সপ্তদশ শতাব্দীর বৌদ্ধ স্থাপনার সঙ্গে এর মিল রয়েছে। কেবল গঠন না, প্রত্নতত্ত্ববিদরা গুরুত্ব দিয়েছেন সেখানে পাওয়া নানা টেরাকোটার প্রতিও। ননীগোপাল মজুমদারের অধীনে হওয়া এই খনন কার্যে বেশ কিছু টেরাকোটা পাওয়া গিয়েছিল। সেসব টেরাকোটাগুলো ছিল গুপ্ত যুগের।
গুপ্ত যুগের সময় হচ্ছে 320 থেকে 550 খ্রিস্টাব্দ। এর মধ্যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় পুরো ভারতবর্ষই প্রায় তাদের অধীনে চলে আসে। একে অনেকে ভারতের স্বর্ণযুগও বলে থাকেন। গোকুল মেধে পাওয়া টেরাকোটাগুলো গুপ্ত যুগের শেষ পর্যায়ের, সে কারণে সহজেই ধরে নেওয়া যায় গোকুল মেধ ষষ্ঠ শতাব্দীতে তৈরি। তাহলে মৌর্য আমলে বা অশোকের সময়ে এটি তৈরি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে সে যাই হোক, প্রতিদিন হাজার হাজার মানুষ এই স্থানটি পরিদর্শন করতে আসেন। এটির সাথে যে মিথ বা কিংবদন্তি জড়িয়ে আছে যে বেহুলার বাসরঘর, সেটিও পর্যটকদের কাছে ব্যাপক আকর্ষণীয়। সব কিছু ছাপিয়ে প্রাচীনকাল থেকে লোকমুখে পরিচিত লোককথার সেই মনসামঙ্গল কাব্যের বেহুলার বাসরঘর হিসেবেই এটি বেশি পরিচিত। বগুড়ার মহাস্থানগড় দেখে ফিরবার পথেই অবশ্যই বেহুলার বাসরঘর দেখে ফিরবেন। বন্ধুরা, বগুড়ার আরও বিভিন্ন পর্যটন কেন্দ্র নিয়ে আমরা আসছি আগামীতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।